বছরে দুইবার মাজার খোলা হয় জিয়ারতের উদ্দেশ্যে, যেটা রসুল করেছেন, হাদিসে প্রমাণ আছে। আমরা দুবারে দুবার যাই, সেখানে গিয়ে কোনো চাদর বলো।
ওয়াজি ওয়াজি হিসাবে চিনছেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার পরিচয় কোথায়?
পরিচয়, আমি হাক্কানি আঞ্জুমানের খাদেম, আমার নাম হচ্ছে মিজানুর রহমান মোল্লা।
এখানে কোন উদ্দেশ্যে আসা হয়েছে?
উদ্দেশ্য আমার গদিনাসীন হুজুর কেবলা আমার রুহানি পিতা এবং আমার রুহের ডাক্তার। দুনিয়া যেমন শারীরিক কোনো অসুবিধা হলে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন, তদ্রূপ আমার রুহের ডাক্তার হিসাবে বর্তমান গদিনাসীন হুজুর কেবলা ওয়াসি সাহেবকে আমি বেছে নিয়েছি। তার ভূমিষ্ঠ ভূমি, জন্মভূমি হোমড়াতে, এখানে সালানা উরুসকুল মজলিস আছে, সেই হিসাবে এখানে আসা এবং কোরআন হাদিসের কথা শোনা এবং সেই মতন আমল করার নিয়ে যাবে।
এখানে এখানে কত লোক হতে পারে?
আমার তো ম্যাক্সিমাম যেটা আমার মনে হচ্ছে সত্তর আশি হাজার ছাপিয়ে যাবে, এটা আমার মন বলছে। তবে একেবারে পারফেক্ট যে সংখ্যাটা সেটা বলা সম্ভব।
এখানে আসা হোমড়ার লোক আর না তোমার আশেপাশের লোক, বাইরের লোক আছে কি?
আশেপাশের লোক বলতে আশে আশেপাশের লোক তো অবশ্যই আছে, তবে আমাদের হাক্কানি আঞ্জুমানের যে অনেক ফলোয়ার্স আছে, যেমন হাওড়া জেলা, মেদিনীপুর, বাইরের দেশেও, এটা তো ভারতের কথা, তবে বাংলাদেশ থেকে অনেকে এসছে, যেমন জাপান থেকে সেখানের এক প্রফেসর এখানে বয়ান করেছেন, তিনিও এসছেন। অনেক দেশ বিদেশ থেকে হাক্কানি আঞ্জুমানের অনেকেই যারা ভক্ত তারা এই বর্তমান হুজুর কেবলার জন্মস্থানে ছুটে এসেছে একটা প্রেম ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, উরুসকুল থেকে কিছু সওয়াব হাসিলের জন্য।
অনেকে দর্শকের আমি ধরেছি, তো অনেকজন বলছে যে হুজুর কেবলা কেউ চিনতো না, জানতো না, তার ওসিলায় আপনার লোক কিভাবে এসছে?
একটা জিনিস, আল্লাহর ওলি জানারা হন, আল্লাহকে হাসিল করে নিয়েছেন তারা। গদিনাসীন হুজুর কেবলা তিনি আল্লাহর বন্ধু হয়েছেন, এটা কোরআন দ্বারা সাব্যস্ত যে কোরআনে আল্লাহ বলেছেন যে যারা ওলি হবে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এক নম্বরের ঈমানদার হবে এবং তাদের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় একশো পার্সেন্ট থাকবে। সেই জন্য বর্তমান হুজুর কেবলা গদিনাসীন হুজুর কেবলা তিনি একটা নূরের মতন, বাতির মতন, আলোর মতন। সেই জন্য এই গদিনাসীন হুজুর কেবলার জন্মস্থানে আমরা শুনেছি, আমার বয়স খুব অল্প, তারপরেও আব্বা দাদাদের কাছ থেকে শোনা যে হোমড়ার বুকে অনেক খারাপই খারাপই ভরেছিল এখানে। তবে মদিনাসীন হুজুর কেবলা যখন থেকেই হাক্কানি আঞ্জুমানের চতুর্থ খলিফা, পঞ্চম খলিফা হয়েছেন, তারপর থেকেই তিনি তানার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই হোমরার বুকে যেন একটা আলোর দ্বারা যেন এই হোমরার বুকের মানুষকে একটা নূরের বাতি দিয়ে তাদেরকে আলোকিত করেছে, এটাই আমি জানি। তারা এমনিতেই যেমন আলো দেখলে যেমন সকলেই যেতে চায় আলোর দিকে, তদ্রূপ আমার মুর্শিদ আলোর নাই, সকলেই এমনিতেই ভালোবাসতো না। তারপরেও যখন তিনি আল্লাহর ওলি হয়ে সাব্যস্ত হলেন, তখন মানুষগুলো ওই আলোর দিকে এমনি এমনি চলে আসে। এটা আল্লাহর তরফ থেকে।
তো অনেকজনা দেখছি যে পীর ছেলে পীর হয়, এখানে সেটা হচ্ছে না, সেটা সেটা বিষয় নিয়ে অনেকজন অনেক কথা বলছে, ওই বিষয়টা কি?
ওই বিষয় বলতে পীরের ছেলে পীর, এটা দুনিয়াবি ক্ষেত্রে হয়। তবে পীর আসলে কি এটা জানতে হবে। পীর হলো ওস্তাদ, মুরব্বী, পীর হলো রুহের ডাক্তার। এনারা যেমন দুনিয়াবি ক্ষেত্রে ওলি, ওলির ছেলে ওলি, পীরের ছেলে পীর, এমন হয়ে থাকে। তবে আল্লাহর যিনি খাস বন্ধু, যিনি আল্লাহর ওলি হবেন, এখানে কোনো ছেলে হবে যে পোতা হবে যে এমন তা নয়। আল্লাহকে হাসিল যে করবে, আল্লাহকে আল্লাহর নৈকট্য যে হাসিল করবে সেই ওলি হবে। এটার এটার দ্বারাই ছেলে হবে যে অন্য কেউ না। এখানে যে আল্লাহকে হাসিল করবে সেই ওলির দরজা পাবে।
যে অন্য অন্য সবসময় মাজার খোলা থাকে, হক্কানি আঞ্জুমান
যেন আল্লাহকে চিনতে পারে, নবীর উম্মতগুলো নবীর তরিকা অনুযায়ী চলতে পারে, সেই জন্য এই দরবার প্রতিষ্ঠিত করা। আর আমার মুর্শিদের উদ্দেশ্য মাজার দ্বারা কোনো কিছু নয়, আমার মুর্শিদের উদ্দেশ্য কোরআন হাদিস দ্বারা আল্লাহর বান্দাগুলোকে সঠিক কথা পৌঁছে দেওয়া। এই দরবারে বছরে দুইবার মাজার খোলা হয় জিয়ারাতের উদ্দেশ্যে, যেটা রসুল করেছেন, হাদিসে প্রমাণ আছে। আমরা দুবারে দুবার যাই, সেখানে গিয়ে কোনো চাদর বলো, আগরবাতি বলো, মোমবাতি বলো, যাই বলো, যেটা এখন সমাজে ছয় লাভ হয়ে আছে, সেটা এ দরবারে পাওয়া যায় না। কারণ এ দরবার কোরআন হাদিস দ্বারা প্রচালিত। এখানকে সকলকেই কোরআন হাদিস বোঝানো হয়, কোরআন হাদিস অনুযায়ী চালানো হয় এবং চলার হুকুম করা হয়।
যে এই যে নিরামিষ নিরামিষটা হয়েছে কি জন্য?
নিরামিষ বলতে যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার হাবিব, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমার হাবিব আপনাকে পাঠিয়েছি সারা বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ। সারা বিশ্ব জাহান বলতে সেখানে হ্যাঁ যত মানুষ আছে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যত ধর্ম আছে সকলের জন্য আমার রসুল যেমন রহমত স্বরূপ, কোরআন যেমন সকলের, কাবা যেমন সকলের, আমার রব আল্লাহ তাআলা তিনি রাজ্জাক, তিনি খালিক, তিনি সকলের জন্য যেমন হাক্কানি আঞ্জুমান, এটা সত্যের সংগঠন, এটা সকলের জন্য। এই দরবারে যে অনুষ্ঠানগুলো হয়, উরুসকুল মজলিসগুলো হয়, এখানে নিরামিষ বলতে যেগুলো সবাই খেতে পারবে। যেমন এখানে যদি মাংসের ব্যবস্থা করা হতো, আমার হিন্দু ভাইয়েরা আসলে তারা এটাকে অন্য দিক দিয়ে ভাবতো। সেই হিসেবে আমার মুর্শিদ চাইলেন হিকমত লাগালেন, ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, যে হাকিমের কোনো কাজ হিকমত খালি নাই। এই নিরামিষ করার ভিতরে আমার মুর্শিদের হিকমত আছে। হিকমতটা কি? একটা হিন্দু ভাই যদি এই মজলিসে আসে, কারণ এই মজলিসটা সকলের জন্য, এই মজলিসে যদি কেউ আসে সে চিন্তা করবে এই মজলিসে আমাদের জন্য মেহমানের ব্যবস্থা, মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে, আমি এখানে মেহমান মেহমান হয়ে এসেছি, সেই জন্য আমাকে খালি পেটে না পাঠিয়ে হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা তিনি একটা ব্যবস্থা করেছেন, আমাদেরকে পেট ভরে খাবারও দিচ্ছেন। এই ওসিলায় যদি সেই আল্লাহ ভোলা বান্দাটা যে বিধর্মী আছে, সে যদি এই ওসিলায় আল্লাহর পথে আসে, রসুলের পথে আসে, আমার মুর্শিদের এটাই উদ্দেশ্য, নিরামিষ করার, অন্য কোনো উদ্দেশ্য নয়।
এখানে যে এত দর্শক আছে নিশ্চয়ই চাঁদা তুলে কি হচ্ছে
না, চাঁদা তুলে বলতে যেমন অনেকেই করে থাকে, তাদেরকে খারাপ বলবো তা না, তাদেরকে দাওয়াত দিচ্ছি তারা যেন হালাল টাকাই করে থাকে। এ দরবার সত্যের উপরে প্রতিষ্ঠিত, সত্য হচ্ছে হালাল যেখানে সত্য সেখানে। এ দরবারের যাই কিছু হোক সব হালালের উপরে হয়। এখানে হালাল টাকা, যাদের হালাল টাকা আছে দরবারের, বিশেষ করে আমার মুর্শিদের টাকা দিয়ে ওয়াকাফ বোর্ডের অনেক, আমার মুর্শিদ প্রতিষ্ঠাতা হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা আজানগাছি রহমাতুল্লাহ আলাই, তানার অনেক, তিনি জমিদারের সন্তান ছিলেন, তিনি তানার সমস্ত সম্পদগুলো ওয়াকাফ করে গেছেন, সেখান থেকে যে টাকাগুলো আসে হালাল টাকা। এবং দরবারের অনেক ইয়ে আছে, বিজনেস আছে, যেমন অনেক জায়গায় ফ্ল্যাট করা আছে, সেখান থেকে যে হালাল টাকা আসে সেই টাকা দিয়ে এই মজলিস পরিচালিত, অন্য কিছু নয়। এখানে কোনো চাঁদা তোলা হয় না, কারণ এই এই তাবারুক যে খাবে তার ভিতরে একটা নূর তৈরি হবে। কারণ হালাল এমন একটা জিনিস, রসুল বলেছেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, যদি তোমরা হারাম ছেড়ে দিতে পারো, হারাম থেকে দূরে যদি তোমরা আসতে পারো, তাহলে মানুষের মধ্য হতে তোমরা সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হবে। আর এখানে আমরা যদি হালাল দ্বারা আমাদের ইবাদত শুরু করি, আমরা অবশ্যই অবশ্যই হাদিস দ্বারা প্রমাণ, আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হব। এই জন্য হালালের এত গুরুত্ব।
আরো একটা কথা আছে দর্শকদের জানিয়ে দিয়েছি যে ওজিফাটা করতে এসছে,
ওজিফা আসল মানে বুঝতে হবে। ওজিফা হচ্ছে, এর মানে হচ্ছে প্রতিনিয়ত পাঠ করা, যেটা যেটা হয় সেটাকে ওজিফা বলা হয়। ওজিফা আমার মুর্শিদ জামানার মুজাদ্দিদ আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কথাগুলো বলেছেন সব কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত। এখানে বায়ানের কথা নাই, তারপরেও প্রশ্ন যেহেতু এসেছে তারপরে দুই একটা কথা বলি। সূরা ফাতিহা কোরআনের অংশ, সূরা ইখলাস কোরআনের অংশ, সূরা ফালাক, সূরা নাস কোরআনের অংশ। এইটাই ওজিফা। আমরা এটা প্রতিনিয়ত নামাজের পরে আমল করে থাকি। ওজিফা নিয়ে অনেকেই ভুল বোঝে, এরা ওজিফারে হাক্কানি ওজিফা পড়ে, তবে হাক্কানি ওজিফার ভিতরে যে কোরআন হাদিসের বাইরে কিছু আছে এমনটা নয়। আমরা কোরআনই তেলাওয়াত করি, অন্য কিছু নয়।
যে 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 দর্শকটা আছে হক্কানী দরুদ শরীফ, এই দর্শকটা নাকি অনেক অনেকে আছে বলে বেদাত, ওই দর্শকটা কি বেদাতি, এটা আমি একটু শুনবো।
বেদাত বলতে এখন বর্তমান সময় সংক্ষেপে উত্তর যেটা আমি আপনি বা অন্য কোনো আলেম বলো, হাফেজ বলো, সে যদি সুন্দর করে বাংলায় দোয়া রব্বুল আলামিন টান দিয়ে বাংলায় দোয়া, তার পূর্বপুরুষের তার পূর্বপুরুষের জন্য দোয়া, সমস্ত অলিয়া উলিয়াদের জন্য দোয়া যদি করে, বাংলায় দোয়া করে, সুর দিয়ে দোয়া করে, তখন সেটা জায়েজ কিভাবে হয়? এই তো দরুদের ভিতরে দরুদ হচ্ছে, দরুদ মানে হচ্ছে দোয়া, দরুদ মানে হচ্ছে দোয়া। এই দরুদের ভিতরে সব দোয়া আছে। হ্যাঁ, নবীর কথা বলা আছে, নবীর আলা ওলাদের কথা বলা আছে, সমস্ত আম্বিয়া কেরামদের কথা বলা হয়েছে, এবং রসুলের সাহাবাই কেরামদের কথা বলা হয়েছে, আউলিয়া কেরামদের কথা বলা হয়েছে। এ দরুদ আসলেই দোয়া। আমরা দোয়া চাই আল্লাহর কাছে, আল্লাহ তোমার বান্দার উপরে যতটা রহমত আছে সেই রহমতটা আরো বৃদ্ধি করে দাও, অন্য কিছু না।
আর যে ওজিবার কার্ড যে বিনা পয়সা দিন দুনিয়া শান্তি মঙ্গল যেটা লেখা আছে, এটা এটা বলছে বলে বলে যে চাল আলু ডাল কিছু পাওয়া যায় না, তাহলে এটা কিসের জন্য লিখেছে?
বিনা পয়সায় আসলে মূলত বিনা পয়সার উদ্দেশ্যটা কি? বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি আর মঙ্গল। শান্তি পেতে গেলে টাকায় শান্তি নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে ছোট্ট একটা ঘটনার ইঙ্গিত আমি দিয়ে দিই যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তানার টাকা ছিল না, কিছু ছিল না, তবে তিনি বিনা পয়সায় রসুলকে রাজি করেছেন, আল্লাহকে রাজি করেছেন এবং জান্নাতের হকদার হয়েছেন। এই হকদার, জান্নাতের হকদার হওয়া, রসুলকে রাজি করা, আল্লাহকে রাজি করা, এটা হলো বিনা পয়সায় হয়। আমার মুর্শিদ চেয়েছেন যে বিনা পয়সায় বলতে মূলত আল্লাহকে রাজি করা যায় বিনা পয়সায়। যে এখন বর্তমান সময়ে জামা কিনতে গেলে, চাল কিনতে গেলে, ডাল কিনতে গেলে টাকা ছাড়া কিছু হয় না, এখন ডিজিটাল যুগ। তো আমার মুর্শিদ বোঝাতে চাইলেন, তারপরে এই এই যে বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি আর মঙ্গল, রুহানি তারাক্কির উপায়। এর শেষে যে কথাটা আছে এটা অনেকেই বলে না, মূলত তাদের জানার ইচ্ছা নাই। যারা বলে যে বিনা পয়সায় বিনা পয়সায়, এদের মূলত জানার ইচ্ছা নাই, এদের উদ্দেশ্য হাক্কানি আঞ্জুমানকে ছোট করা। সেই জন্য আমি ভাইদেরকে অনুরোধ করব, তারা হাক্কানি আঞ্জুমানকে না জেনে না বুঝে অনেক কথা বলে থাকো, তবে বিনা পয়সায় রুহানি তারাক্কির উপায় পাওয়া যায় বিনা পয়সায়। সাহাবায়ে কেরামদের টাকা ছিল না, তত দামি ঘর ছিল না, কিছু ছিল না, তারপরেও তারা বিনা পয়সায় রসুলকে খুশি করেছেন, আল্লাহকে খুশি করেছেন। আমার মুর্শিদের বলার উদ্দেশ্য হলো এটাই যে বিনা পয়সায় তো কিছু পাওয়া যায় না দুনিয়ার, তবে বিনা পয়সায় না খেয়ে দিয়েও ক্ষুধা পেটে আল্লাহকে রাজি করা যায়, আল্লাহকে খুশি করা যায়। মূলত উদ্দেশ্য হলো এটাই।
আরও যে দোয়া করলে যে ওজিবা পড়ার সময় যে আগের পানা বলে, অনেকজন এটা নিয়ে অনেক ঠাট্টা করে যে ও আগের পানা মানে কি?
আখের ফানা বলতে শেষ, শেষ, শেষ। একদিন আখিরাতের কথা মূলত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, প্রথম সিংগা, দ্বিতীয় দুটো সিংগায় ফুৎকার দেওয়া হয়। এক এক হচ্ছে প্রথম সিংহা দেওয়ার ফুৎকার দেওয়ার কারণে সমস্ত পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে, যা ছিল সমস্ত কিছু। দ্বিতীয় হবে, দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার কারণে সকলেই মৃত ব্যক্তিরা কবর থেকে সকলে উঠে হাসরের ময়দানের দিকে যাবে। শেষ কিন্তু শেষই হবে। ফানা মানে খতম, শেষ, শেষ। আখের ফানা মানে আখিরই শেষ, শেষই শেষ। এখানে কোনো উদ্দেশ্য নাই। কোরআনে আছে কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কোরআনে আল্লাহ বলেছে সব একদিন শেষ হবে। এটাই তো আমার মুর্শিদ বোঝাতে চেয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছে।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।